কানাডায় বসে ভারতে অপরাধ চক্র, পাঞ্জাবে গ্রেফতার খালিস্তানি লখবীর গ্যাংয়ের পাঁচ সদস্য। গত বছর ডিসেম্বরে লখবীর লান্ডাকে জঙ্গি ঘোষণা করে ভারত। কানাডার মাটিতে বসে ভারতের মাটিতে অপরাধের জাল বিছিয়েছিল খালিস্তানি জঙ্গি লখবীর সিং লান্ডা। খুন, তোলাবাজি থেকে মাদক পাচার, পাক পাঞ্জাব সীমান্তবর্তী অঞ্চলে অবাধে চলছিল অপরাধ। তদন্তে নেমে টানা পনেরো দিন অভিযান চালিয়ে লখবীর গ্যাংয়ের পাঁচ সদস্যকে গ্রেফতার করল পাঞ্জাব পুলিশ। অভিযুক্তদের কাছ থেকে মাদকের পাশাপাশি উদ্ধার করা হয়েছে চার বিদেশি বন্দুক। পাঞ্জাব পুলিশের তরফে জানানো হয়েছে, খালিস্তানি জঙ্গি লখবীর গ্যাংয়ের সদস্যদের খোঁজে গত পনেরো দিন ধরে অভিযান চালাচ্ছিল জলন্ধর পুলিশ কমিশনারেট। পাকিস্তান থেকে অস্ত্রের পাশাপাশি মাদক পাচার, তোলাবাজি, খুনের মতো একাধিক অপরাধে যুক্ত ছিল অভিযুক্তরা। পাঞ্জাবের একাধিক জেলায় অপরাধ চক্র চালাচ্ছিল এই লখবীর গ্যাং। তদন্তে নেমে পাঁচজনকে গ্রেফতারের পাশাপাশি তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে চার বিদেশি পিস্তল। উল্লেখ্য, গত বছর ডিসেম্বরে বর্তমানে কানাডায় বসবাসকারী খালিস্তানি নেতা লখবীর লান্ডাকে জঙ্গি হিসেবে ঘোষণা করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। তেত্রিশ বছর বয়সী লখবীর খালিস্তানি সংগঠন বাবর খালসা ইন্টারন্যাশনালের সদস্য। দু হাজার একুশ সালে মোহালিতে পাঞ্জাব পুলিশের সদর দপ্তরে রকেট হামলা চালানোর ছক করেছিল এই লখবীর। শুধু তাই নয়, দু হাজার বাইশ সালে পাঞ্জাবের সরহালি থানায় হামলার ঘটনায় উঠে এসেছিল এই খালিস্তানি জঙ্গির নাম। তদন্তকারীদের দাবি, একাধিক অপরাধে অভিযুক্ত লখবীর গ্রেফতারি এড়াতে ভারত ছেড়ে কানাডায় পালিয়ে যায়। কানাডাই একমাত্র দেশ যারা খালিস্তানি জঙ্গিদের নাগরিকত্ব দিয়ে সেদেশে বসবাসের সুযোগ করে দেয়। বর্তমানে সেখানে বসেই ভারত বিরোধী ষড়যন্ত্রের পাশাপাশি পাঞ্জাবের মাটিতে অপরাধের জাল বিছাতে শুরু করেছিল লখবীর। অন্যদিকে পাক সীমান্তবর্তী পাঞ্জাবে বেআইনি মাদকের বাড়বাড়ন্তে উদ্বিগ্ন সেখানকার আপ সরকার। মাদকের কারবার রুখতে সেখানে কড়া পদক্ষেপের বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী ভগবন্ত মান। এরই মাঝে সম্প্রতি অমৃতসরের নূরপুর গ্রামে মাদক পাচারের অভিযোগে গ্রেফতার করা হয়েছে চারজনকে। এদের মধ্যে দুজন সম্পর্কে পিতা ও পুত্র, বাকি দুজনের পরিচয় এখনও জানা যায়নি। মাদক বিক্রি করার সময় হাতে নাতে গ্রেফতার করা হয় তাদের। পাশাপাশি তাদের কাছ থেকে মাদক পাচারের নগদ তিরিশ হাজার টাকা বাজেয়াপ্ত করে police. Bureau report, News Vanguard.